Hello বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো বন্ধুরা। আমি আবারও তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো চালের সন্দেশ বানিয়ে। আজকে আতপ চাল দিয়ে কীভাবে সন্দেশ বানানো যায় সেটাই তোমাদেরকে দেখাবো। আর খেতে কিন্তু বন্ধুরা এতই স্বাদ যে তোমরা একবার বানালে বারবার বানিয়ে খাবে। একদম ইউনিক একটা রেসিপি, খুবই সুন্দর লাগে, একদম অসাধারণ টেস্ট। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, এখানে নিয়েছি আমি আতপ চাল। এটা আমি একটু ভিজতে দিয়েছিলাম মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতো। তোমরা এখানে বাদশাভোগ চালও ইউজ করতে পারো বন্ধুরা। জলটা ছেঁকে আমি পুরো চালটা গুঁড়ো করে নিলাম। এটাকে কিছুক্ষণ শুকনো হতে দিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম দুধ। দুধটা দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করছি। মোটামুটি আমি কতটা দুধ নিয়েছি, 1 কাপের মতো বন্ধুরা। এরপর এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আর চালটাও আমি নিয়েছিলাম মোটামুটি 1.5 থেকে 2 কাপ। দুধটা ফুটে এসছে। এরপর দিয়ে দিলাম 1 চামচ ঘি, বড় চামচে। এটাকে পুরো মিশিয়ে নেব দুধের সাথে। এই দেখো, ওটা মেশানোর পর যে চালটা আমি গুঁড়ো করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে করে দিতে থাকবো। ব্যাস, একটা ডো তৈরি হয়ে গেছে বন্ধুরা, পুরো শুকনো হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। একটা থালার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছিলাম, তারপর এটাকে আমি নামিয়ে নিলাম। এই দেখো, এরপর এটাকে হাত দিয়ে এরকমভাবে আমি করতে থাকবো বন্ধুরা, সন্দেশের মতো এভাবে করতে হবে। যেহেতু আমি সন্দেশটা গোল গোল করবো এই জন্য এরকম করে নিচ্ছি আমি। এই দেখো তৈরি হয়ে গেছে। এরপর ছুরি দিয়ে আমি পছন্দ মতো সন্দেশটা কেটে নেব। এই দেখো, এরকমভাবে সবগুলো কেটে নেব বন্ধুরা। তো দেখো কেটে নিয়েছি, আর ওপর থেকে একটুখানি স্তবক দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি আতপ চালের সন্দেশ। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বাড়িতে তোমরা অবশ্যই একবার বানাবে। আমি সকল বন্ধুদের বলবো আমার যে তোমরা বাড়িতে এই সন্দেশটা অবশ্যই একবার বানাও আর খেয়ে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও যে কেমন হয়েছে। অসাধারণ লাগবে বন্ধুরা, আমি কথা দিলাম তোমাদেরকে, খুবই সুন্দর লাগে কিন্তু এই সন্দেশটা।
তো তোমরা এই সন্দেশটা কিন্তু বাদশাভোগ চাল দিয়েও বানাতে পারো, তোমাদেরকে আগেই বললাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশন সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে আবার।